আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি কিডস অ্যান্ড ওমেন্স ওয়ার্ল্ড থেকে এক থেকে ছয় বছরের মেয়ে বাবুদের খুব সুন্দর সুন্দর কিছু ড্রেস নিয়ে। তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। এগুলোতে কি অফার আছে?
হ্যাঁ, এগুলো প্রতিটাই fifty percent discount এখন।
আচ্ছা, fifty percent discount থাকবে। তো চলুন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি, আর অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, ফার্স্ট অফ অল দেখাচ্ছি ব্লু কালারের এই বারবিটা। ওয়াও, এটা খুব সুন্দর। দেখুন এটা লুকটা জাস্ট এক থেকে শুরু করে ছয় বছর পর্যন্ত পুরোটা লাক্সারি একটা কাজ করা।
সাইজ দেওয়া যাবে এক থেকে শুরু করে ছয় বছর পর্যন্ত সাইজটা দেওয়া সাইজ দেওয়া যাবে।
আর এটার কালার হবে মেবি না, এটা ব্লু কালার, এটা
এটা কালার হবে, এটা রেড কালার হবে, আর একটা হবে রেড কালার। হ্যাঁ, তিনটা কালার টোটাল।
পিচ, তিনটা কালার।
হুম,
এই যে এটা হচ্ছে ব্লু, এটা হচ্ছে পিচ, আর একটা কি রেড, রেড হবে।
আর একটা রেড হবে এটা। হ্যাঁ, আমাদের এগুলো যে কটা ড্রেস আছে এখানে প্রতিটার প্রাইসই ছিল আপনার পনেরোশো প্লাস, কিন্তু এখন ডিসকাউন্ট প্রাইসে প্রতিটা ড্রেসের প্রাইসই পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া? আচ্ছা, অনলি সাতশো পঞ্চাশ। বিয়ার্স, এই ড্রেস সাতশো পঞ্চাশ, এগুলো পনেরোশো প্লাস প্রাইস ছিল, এখন অফারে সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, সব কটা ড্রেসের প্রাইস সেম থাকবে।
আমরা নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা একটু সাইডে রাখি। এখন দেখাবো হচ্ছে এই ড্রেসটা ব্লুর মধ্যে। দেখুন এটার বডিতেও কাজ করা আছে খুব সুন্দর করে, প্রচুর ঘের।
আচ্ছা, প্রাইস সেম থাকবে প্রতিটা ড্রেসে এখন সাতশো পঞ্চাশ টাকা।
প্রাইসিং সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এক থেকে শুরু করে ছয় বছর পর্যন্ত।
যে এক থেকে শুরু করে ছ বছর পর্যন্ত
নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটা অনেক বেশি সুন্দর, ব্লুর মধ্যে, বডিতে কাজ করা থাকবে, ভিতরে ইনার can can set করা আছে। প্রাইস একই সাতশো পঞ্চাশ টাকা।
প্রাইস একই থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা হোয়াইটের মধ্যে। আচ্ছা, রেডটা দেখাই। এই যে বডিতে খুব সুন্দর করে কাজ করা, প্রাইসটা একই সাতশো পঞ্চাশ।
প্রাইস সেম থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
নেক্সট যেটা দেখাচ্ছি এটা কালার রেড, একটু ভিন্ন হবে।
ডিজাইন ব্যতিক্রম ব্লু। হ্যাঁ, কোয়ালিটি সবই সেম, চাইনিজ।
আচ্ছা, সেম প্রাইস একই সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, প্রাইস সেম থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এক থেকে শুরু করে ছয় বছর।
সাইজ হবে এক থেকে শুরু করে ছ বছর পর্যন্ত বাচ্চাদের পাবে।
এটা একটা আছে রেড অ্যান্ড হোয়াইট কম্বিনেশন।
হ্যাঁ,
আচ্ছা, গোল্ডেনটা একটু দেখাচ্ছি আগে।
এই একটা গোল্ডেন
এটার প্রাইস পড়বে সেম সাতশো পঞ্চাশ।
সেমই থাকবে।
প্রাইসগুলো এগুলো কিন্তু পনেরোশো প্লাস ছিল।
জি
আচ্ছা, এখন সাতশো পঞ্চাশে। এটা একটা আছে হোয়াইটের মধ্যে, এটা অনেক বেশি সুন্দর, দেখুন জাস্ট হিউজ ঘের, বডিতে এরকম ফ্লাওয়ার ওয়ার্ক আছে, প্রাইস একই সাতশো পঞ্চাশ,
জি, এটা সাইজটা থাকবে হলো আপনার ছয় বছর থেকে শুরু করে বারো বছর পর্যন্ত সাইজটা।
ছয় থেকে বারো বছর পর্যন্ত, দামটা একই।
জি জি, প্রাইস সেমই থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
নেক্সটটা দেখাচ্ছি সাতশো পঞ্চাশ।
জি,
এটা একটু নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। এটা একটু, এটা একটা আছে রেডের মধ্যে, এটা টেল কাট স্টাইল, প্রাইসটা একই না,
প্রাইস সেম থাকবে। সাইজ থাকবে ছয় থেকে শুরু করে দশ বারো বছর পর্যন্ত সাইজ থাকবে।
ছয় থেকে শুরু করে দশ বারো।
জি,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এটা মফ পিঙ্ক কালারের মধ্যে, গানটা একটু কম।
এই
মফ পিঙ্ক কালারের মধ্যে দেখুন এটার বডিতে ডিজাইন আছে এবং এটার কালার হবে দুইটা, মফ পিঙ্ক কালার, একটা হচ্ছে অ্যাশ কালার।
দুইটা কালার। হ্যাঁ, সাইজ হবে দুই থেকে শুরু করে সাত বছর।
দুই থেকে শুরু করে সাত বছর, দামটা পড়ছে
দামটা পড়ছে হলো আপনার সাতশো পঞ্চাশ টাকায়।
সাতশো পঞ্চাশ, দুই থেকে ছয় বছর।
দুই থেকে ছয় বছর আর কি, সাত বছর না ছয় বছর। হ্যাঁ,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা ব্লুর মধ্যে
লন প্যাটার্ন এটা আবার। জি,
ফ্লোরাল প্রিন্ট করা, ছয় থেকে দশ বছর, দাম পড়ছে সাতশো পঞ্চাশ, সব অফারে।
সাইজ হবে ছয় থেকে দশ বছর, সাতশো পঞ্চাশ টাকা। প্রতিটা ড্রেসের প্রাইসই থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
এটা একটা আছে
এটা প্রাইসটা একটু কম শেষেই দিই। এগুলো দেখেন, হ্যাঁ সেম
আচ্ছা, এটা প্রাইস আরো ডিসকাউন্ট থাকবে। এটা আরেকটা আছে ওয়েস্টার্নের মধ্যে লেগিংস দিয়ে।
লেগিংস থাকবে এগুলো। এগুলো সাইজ হচ্ছে আপনার দেখা যায় দুই থেকে শুরু করে তিন চার বছর পর্যন্ত।
কত থেকে কত বাচ্চাদের? দুই থেকে শুরু করে তিন চার। কালার দেখাচ্ছে, এটা একটা কালার, এটা একটা কালার।
জি,
প্রাইস পড়বে হচ্ছে
প্রাইস সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ, সাথে লেগিংস আছে।
জি, সাতশো সাত লেগিংস হবে। হ্যাঁ,
ওকে, নেক্সটটা দেখে, এটা একটা ড্রেস আছে, এই যেটা হচ্ছে টেল কাট স্টাইলের একটা ওয়েস্টার্ন ফ্রক, এটার সাথেও লেগিংস হবে, ফ্রি স্লিম ফিট।
এগুলো স্লিম বাচ্চা যারা তাদের জন্য, এগুলো বডি কিন্তু ফিট, স্লিম ফিট হবে। হ্যাঁ, সাথে লেগিংস হবে।
আচ্ছা, কত থেকে কত বাচ্চাদের?
সাইজ হবে এটা দুই থেকে শুরু করে পাঁচ বছর।
দুই থেকে শুরু করে পাঁচ বছর। দাম পড়ছে সাতশো পঞ্চাশ।
দাম পড়ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা।
নেক্সটটা দেখাই, স্কার্ট, এটা হচ্ছে টপসটা,
এই একটা হবে স্কার্ট, এটা সাইজ হবে হচ্ছে আপনার তিন থেকে শুরু করে ছয় বছর।
তিন থেকে শুরু করে ছয় বছর টপস, এটা হচ্ছে স্কার্টটা, দামটা পড়ছে সেম সাতশো পঞ্চাশ।
এটা হচ্ছে স্কার্টটা, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো আরেকটা আছে, ও কিছু আছে ওয়েস্টার্নের মধ্যে, এই যে কত থেকে কত বাচ্চাদের?
গেঞ্জি বডি এগুলো, হ্যাঁ সবই ফ্রক, বডিটা থাকবে গেঞ্জি কাপড়ের। এটা সাইজটা হচ্ছে আপনার চার থেকে শুরু করে ছয় সাত বছর পর্যন্ত।
চার থেকে শুরু করে ছয় সাত, দাম পড়ছে
এগুলোর প্রাইস পড়বে আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি, এটার কি দুইটা কালার?
এটা দুইটা কালার। হ্যাঁ, সাইজ হবে আপনার দুই থেকে শুরু করে ছয় বছর পর্যন্ত।
ওকে, ওয়েস্টার্নের মধ্যে খুব সুন্দর, দুই থেকে শুরু করে ছয় বছর পর্যন্ত কালার দুইটা, একটা হচ্ছে পিঙ্ক কালার আর এটা হবে পিচি টাইপের একটা অরেঞ্জ কালার, দুইটা কালারই সুন্দর।
কালার দুটো। হ্যাঁ, জি জি জি, এই যে পাঁচশো পঞ্চাশ।
এটার দাম পড়বে পাঁচশো পঞ্চাশ, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। সো নিতে হলে চলে আসতে হবে কিডস অ্যান্ড ওমেন্স ওয়ার্ল্ড, যেটা হচ্ছে আপনার তিন বাই একচল্লিশ, তিন বাই একষট্টি, বাষট্টি, ইস্টার্ন মার্কেট চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।